Hello everyone, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা দেখো, এখন বাজে হচ্ছে সকাল আটটা মতো, আর হচ্ছে সবাই ঘুম থেকে উঠে পড়েছে আর আমিও উঠে পড়েছি। তো দেখো জামা কাপড়গুলো অনেক দিন ধরেই হচ্ছে ময়লা ছিল, তাই আজকে সানডে, আর তাই জন্যই জামা কাপড়গুলো সব বের করে দিয়েছি। তো দেখো বন্ধুরা, এখানে হচ্ছে সার্ফে আমি নিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে যাবো কলপারে, আর জামা কাপড়গুলো ওখানে মেখে দিয়ে আসবো। তো চলো এখন জামা কাপড়গুলো আমি মেখে দেবো। আর এদিকে দেখো হচ্ছে আগের দিনে বিকালে আমি হচ্ছে এগুলো কিছু কিনেছিলাম, তো এগুলো ফেরিওয়ালার কার সঙ্গে আর কি কিনেছিলাম এগুলো। তো দেখো এখানে দুটো তিনটে চুপড়ি আছে, আর তারপরে এখানে একটা আটা চালনা আছে, আর এখানে একটা খেলনা কিনেছিলাম বাচ্চাদের, তো সেইগুলোই আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো এদিকে হচ্ছে জামা কাপড়গুলো আমি তো ভিজিয়ে দিয়ে গেছিলাম, আর তারপরে একটু পরে আমি চলে আসলাম আর জামাগুলো কাচতে। তো জামাগুলো কেচে একবারে স্নান করে নেব। আর তো চলো এখন জামাগুলো আমি কেচে নিই। তো বন্ধুরা দেখো এদিকে আমি এখন পুজো দিতে বসে গেছি। তো চলো বন্ধুরা এখন আমি পুজোটা করে নিই। তো দেখো বন্ধুরা আমি এখন হচ্ছে ছাদে চলে আসলাম, আর জামা কাপড়গুলো মেলে দিচ্ছি এদিক ওদিক করে। আর হচ্ছে অনেক জামা কাপড় তো, তাই হচ্ছে আমাকে একটু মানে এদিক ওদিক করে মেলে দিতে হচ্ছে। তো যাই হোক, আর আজকের আবহাওয়াটা দেখতে পাচ্ছ তোমরা, দেখো একবার। তো চারিদিক যেন অন্ধকার হয়ে রয়েছে, এটা বোঝাই যাচ্ছে না যে সকাল না বিকাল না দুপুর, তো কিছুই বোঝা যাচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, এখন কিন্তু বাজে হচ্ছে সকাল নটা। দেখো তো চারিদিকে যেন অন্ধকার হয়ে আসছে। আর হচ্ছে আর বন্ধুরা আজকে হচ্ছে আমি রান্না করব না, আর আজকে মা রান্না করবে। তো দেখো মা আজকে রান্না বসিয়ে দিয়েছে, আর এখন বাজে হচ্ছে সাড়ে দশটা মতো, আর মায়ের রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর মা রান্না বান্না সেরেই দেখো এখন বেরিয়ে পড়েছে। আর হচ্ছে একটা আত্মীয়ের আর কি তো প্রচণ্ড শরীর খারাপ, তো মা ওখানেই যাবে এখন, আর বাড়ির অনেকেই যাবে। তো এখন মা বেরিয়ে চলে গেল। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ। আর হচ্ছে কি বলো তো, হচ্ছে মানে শরীর খারাপ যেহেতু, তো আর শুনেও মানে থাকা যায় না, তাই না? তো যাই হোক এখন হচ্ছে মা চলে, হচ্ছে আমি খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, তো সেইগুলো আমি তোমাদেরকে আর দেখানো হয়নি, আর মানে ভিডিও করা হয়নি।
আর।
তো ওরকম একটা খবর পেয়ে আর হচ্ছে কিছুই ভালো লাগছিলো না সবার। তো যাই হোক তারপরে হচ্ছে বিকালে জামা কাপড় সব তুলে আর তারপরে চলে আসলাম, যে মানে কেচেছিলাম তো চাদরটা, তারপর বিছিয়ে দিলাম। তো দেখো এদিকে হচ্ছে আমার চাদর বিছিয়ে নিচ্ছি। তারপর দেখো হচ্ছে আমি ছাদে গেছিলাম, তারপর দেখলাম যে জামা কাপড়গুলো অনেকটাই শুকিয়ে গেছে, কিন্তু রোদ হয়েছিল না, তবুও জামা কাপড়গুলো মানে শুকিয়ে গেল, মানে একটু একটু হচ্ছে গুমোট মতো ছিল তো, মানে গরম ভাব ছিল। তো যাই হোক জামাগুলো ভালোভাবেই শুকিয়ে গেছিলো, তো আমি তুলে আনলাম। আর এনে হচ্ছে এখন আমি জামাগুলো গুছিয়ে ভাঁজ করে রাখছি। আর জানি না ওখানে হচ্ছে মা গেছে, তো ওখানে কীরকম কী আছে জানি না যেহেতু। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার সব জামাকাপড় গোছানো হয়ে গেছে প্রায়। তো বন্ধুরা আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থেকে যেও। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তো দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। তো বন্ধুরা ততক্ষণ তোমরা সুস্থ ও ভালো থেকো। তো আজকের মতো টাটা।